সকল ধর্মের ভাই ও বোনদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি এমন একটি ঔষধি গাছের ছালের কথা বলবো, যে গাছের ছালের উপকারিতার কথা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এবং আজকের ভিডিওটি আমার ওই সকল ভাইদের জন্য, যে সকল ভাইরা বলেন যে আমি বিশেষ কাজে দুর্বল, আমার একদম পানির মতো পাতলা হয়ে গেছে, আমি আর আগের মতো সময় পাই না, দেখা যায় 1 থেকে 2 মিনিটের মধ্যেই শেষ। আমি ওই সকল ভাইদেরকে বলবো আজকের ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য, তাহলেই উপকারিতা এবং নিয়ম জানতে পারবেন। এবং বউকে খুশি রাখতে, খুশি করতে অবশ্যই এটি আপনার অনেক একটি উপকারী ঔষধি গাছের ছাল। তো বন্ধুরা, এই গাছটি গ্রামগঞ্জে অনেকের বাড়িতেই রয়েছে, অনেকেই গাছটি দেখেই চিনতে পারছেন, আবার অনেকেই ভাবছেন যে না, এটা কি গাছ হতে পারে, এরকম মনের মধ্যে একটা কথা ঘুরপাক খাচ্ছে। তো এই গাছটি হয়তো আপনার বাড়িতেও রয়েছে, আপনি এই গাছের উপকারিতার কথাই জানেন না। তো এই গাছটি আপনাকে কারো কাছ থেকে টাকা পয়সা দিয়ে কিনতে হবে না, শুধু আপনি এভাবেই গাছ থেকে কেটে নেবেন, এভাবেই ছুলে নেবেন, নিয়ে এটি আপনাকে ভালো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে যে কোনো পাটা অথবা ফেরার উপরে রেখে এটাকে থুত্ত করে পিষিয়ে রস তৈরি করতে হবে। এটি আপনাকে একটু কষ্ট করে করতে হবে। তো বন্ধুরা, আমি নিয়মটি বলার আগে অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। পরবর্তীতে বিভিন্ন ধরনের নতুন নতুন ঔষধি গাছের নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, যেটা পেলে আপনার একটু উপকার হবে এবং আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং আপনি সুস্থ থাকতে পারবেন। আমি সেই ধরনের কিছু জংলার ঔষধি গাছগাছালি নিয়ে কোন গাছে কি উপকার হয়, কোন গাছ কোন নিয়মে আপনাকে ব্যবহার করতে হবে, আমি আপনাদেরকে একটু উপদেশ দিয়ে থাকি। তো বন্ধুরা, গাছ আমাদের এমন একটি উপকারী আল্লাহর সৃষ্টির এই পৃথিবীতে যত গাছগাছালি রয়েছে সব গাছই মানুষের উপকারের জন্য। প্রত্যেকটা গাছের একটা না একটা গুণ রয়েছে, যে গুণের কথা আমরা অনেকেই জানি না। তো বিশেষ করে আমরা কিন্তু এখন আর ঔষধি গাছগাছালির গুণাগুণের কথা আমরা শুনতেই চাই না, মনেই করি না। কিন্তু এটা খেলে যে আপনার সঙ্গে সঙ্গে কাজ হবে, উপকার হবে, আপনার টাকা পয়সা দিয়ে খেতে হবে না, এটা খেলে আপনার একটি স্থায়ীভাবে উপকার পাবেন। তো বন্ধুরা, এখন যে ঔষধি গাছের ছালটি দেখতে পারছেন, এটা সজিনা গাছের ছাল। তো অবশ্যই এখন চিনতে পারছেন। তো এটা কিন্তু সজিনা গাছের ছাল। এটা আমি দেখুন যেভাবে কেটে নিলাম এখান থেকে, আপনি এভাবেই একটু কষ্ট করে এভাবে পাতলা করে তুলে নেবেন। দেখুন, এটা কিন্তু আমি উপর থেকে যে ছালটুকু সেটুকু দেখুন ছাড়াচ্ছি। তো আপনাকে এভাবেই উপর থেকে শুধু ছালটুকু ছাড়াতে হবে। দেখুন, এইভাবে ছাড়িয়ে নিয়ে ভালো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবেন। ধোয়ার পরে যে কোনো পাটা অথবা ফেরার উপরে রেখে এটাকে থুতু করে এবং পিষিয়ে আপনি ছটাখানেক পরিমাণ রস তৈরি করবেন। এইভাবে তৈরি করে যদি আপনি প্রতিদিন সকালবেলা খেতে পারেন, ইনশাল্লাহ আপনি যেমন আপনার স্ত্রীকে খুশি করতে পারবেন, তেমন আপনার শরীরে 100 বছরের পুরাতন আমাশা থাকলেও আপনি অতি তাড়াতাড়ি সুস্থ হতে পারবেন। যাদের শরীরে পুরাতন আমাশা রয়েছে তারা যদি ভালো কিছু খেতে যায় হজম হয় না, পেটের মধ্যে মাঝে মাঝেই বুটুর বাটুর করে ডাকে, পায়খানা ক্লিয়ার হয় না। আপনি যদি কোনো ধরনের ঔষধ খান, ঔষধ কিন্তু আপনার শরীরে সেট হয় না। কারণ যতদিন আপনার শরীরে আমাশা আছে, আপনি যাই খান না কেন আপনার শরীরে কোনো জিনিসই সেট হবে না। কারণ আমাশা মানুষের একটি বিশেষ ক্ষতিকর রোগ, যেটা মানুষের শরীরে থাকলে মানুষের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তাই আমি অনুরোধ করব, যে সকল ভাই ও বোনদের পুরাতন আমাশা রয়েছে, আপনারা আমার নিয়ম অনুযায়ী এভাবেই একটু কষ্ট করে 21টা দিন আখের গুড় দিয়ে রস করে খান, ইনশাল্লাহ আপনার শরীরের আমাশা জন্ডিস থাকবে না। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে একটি লাইক দিতে ভুলবেন না। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।